আজকে আমাদের apex club of পটিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠাতা পরিচালক, এই বোর্ডের সেবা পরিচালক আব্দুল্লাহ ফারুক রবির জন্মদিন। এই জন্মদিনে apex club of পটিয়ার পক্ষ থেকে এবং জেলা 3-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং ওনার দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং পারিবারিক এবং ব্যক্তিগত এবং সকল দিক থেকে উন্নতি এবং সমৃদ্ধি কামনা করছি। সাথে সাথে আজকে অ্যাপেক্স আড্ডা আমার খুব ভালো লাগছে। আজকে ঈদের দ্বিতীয় দিনে আমরা এখানে অ্যাপেক্সের একটা আড্ডায় বসেছি, তৃতীয় দিন, যেখানে আমরা অ্যাপেক্সের বোর্ডের অনেক সদস্যই এসেছেন, সদস্যরা এসেছেন। আমরা অ্যাপেক্সের আড্ডায় আছি এখন, খুব ভালো লাগছে। আসলে আব্দুল্লাহ ফারুক রবিকে ধন্যবাদ যে আজকের ওনার জন্মদিনটা আজকের এই দিনে হওয়াতে আমরা সবাই খুশি এবং সবাই আড্ডায় আছি। আসসালামু আলাইকুম।
এপেক্স ক্লাব অব পটিয়ার পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এপেক্স ক্লাবের সেবা পরিচালক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব আব্দুল্লাহ ফারুক রবির আজকে জন্মদিন উদযাপন করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। জন্মদিন আসলে এটা পালন করি এরকম বিষয় না, এটা আমরা সবাই জন্মদিনের উদ্দেশ্যে সবাই একত্রিত হই। আপনারা জানেন, আমরা apex club of Patiya বিভিন্ন মানবিক সামাজিক কাজের মাধ্যমে ইতিমধ্যে সারা বাংলাদেশে প্রশংসিত হয়েছি। আমাদের সেই প্রশংসাটুকু ধরে রাখার জন্য আমরা বিভিন্ন পলিসি মেনটেন করি। আমাদের কার্যক্রমের অংশ বিশেষ হিসেবে জন্মদিন আমরা পালন করি। পাশাপাশি মানুষের জন্য কাজ করা। আজকে জন্মদিন উপলক্ষে আমরা কিছু সহযোগিতা করব, আর্থিক সহায়তা করব কিছু গরিব মানুষকে। এই বিষয়টা আমরা একসাথে করি। এই জন্য সবাইকে আমরা এই প্রোগ্রামগুলোতে সহযোগিতা করার জন্য, আমাদের পাশে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট, আমাদের যিনি অ্যাপেক্স বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন, অ্যাপেক্সিয়ান মনিরুল ইসলাম পান্না ভাই, উনিও আমাদের, ওনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, এনবিপি জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, আমাকে ওনারা জানিয়েছেন ব্যক্তিগতভাবে। এবং আমরা চাই এই আব্দুল্লাহ ফারুক রবির মতো আমরা যারা সামাজিকভাবে মানুষের জন্য কাজ করি, আমরা নিজেরাও যাতে প্রশংসিত হই বিভিন্ন কাজের মাধ্যমে। আপনাদের সকলকে ধন্যবাদ এবং অ্যাপেক্সের সাথে থাকবেন। Apex club of Patiya দুর্দান্ত গতিতে এগিয়ে যাবে, সে প্রত্যাশা রাখছি।
ঈদের শুভেচ্ছা। আজ ঈদের তৃতীয় দিন। আজকে আমাদের সেবা পরিচালক আব্দুল্লাহ ফারুক রবি কালতর শুভ জন্মদিন। তো সবাই সুস্বাস্থ্য কামনা করে শেষ করে। আসসালামু আলাইকুম।
ঈদের শুভেচ্ছা অ্যাপেক্স ক্লাব অফ পটিয়ার পক্ষ থেকে। আজকে আমাদের অ্যাপেক্স ক্লাবের সেবা পরিচালক জনাব আব্দুল্লাহ ফারুক রবির জন্মদিন পালন করে আমরা খুব আনন্দিত। সবাইকে ঈদ মুবারক।
সবাইকে। আজকে আমরা উপস্থিত হয়েছি পটিয়া খুশবু ডাইন। মূলত আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে আব্দুল্লাহ ফারুক রবি, আমাদের এই অ্যাপেক্স ক্লাবের অন্যতম একজন মেম্বার। উনি ওনার বার্থডে আজকে আমরা হাজির হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিভিন্ন আমাদের ক্লাবের বোর্ড মেম্বার সহ অনেক সদস্যরা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা, মানে ঈদের আমেজ। সাধারণত মানুষ অনেকেও কোথাও যাইতে পারে না, বা যাইলেও অনেক সময় হয়তো বা লেজি হয় বা কোথাও যাইতে ইচ্ছে করে না, কিন্তু এমন একটা আজকে প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি, ওই বাকি যে 2 দিন আমরা ঘর থেকে বের হই নাই, ওই 2 দিনের আনন্দটা কিন্তু আজকে পাইছি। এটার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আব্দুল ফারুক রবি ভাইকে এবং হচ্ছে মিয়া হাসান ভাইকে, যিনি আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক এই এপেক্স ক্লাবের। ধন্যবাদ।
আজকে এপেক্স ক্লাব অব পটিয়া আমাদের <clears throat> সেবা পরিচালক আব্দুল্লাহ ফারুক রবি ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমরা একত্রিত হয়েছি। আমাদের ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। শুভ জন্মদিন।
ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা সকলকে। আজকে পটিয়া অ্যাপেক্স ক্লাবের সম্মানিত সেবা পরিচালক এবং আমাদের সবার প্রিয় বড় ভাই আব্দুল্লাহ ফারুক রবি ভাইয়ের জন্মদিনে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত। ওনার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা এবং শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। অ্যাপেক্স ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে আমার জন্মদিনটা বিশেষভাবে উদযাপন করার জন্য, এবং সেই সাথে সবার সাথে একটা মিলন হলো, সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো। এক কথায় ধরতে গেলে জন্মদিন উপলক্ষে আমার যে পূর্ণমিলন যেটা হয় সেটা হয়ে গেল। সবাইকে দেখলাম, একত্রিত হয়ে কথাবার্তা বললাম, এটা অনেক ভালো লেগেছে। আমি ধন্যবাদ জানাচ্ছি যে ক্লাবের পক্ষ থেকে যে বার্থডে উদযাপন করার বিষয়টা এবং সবার সবসময় যে করে থাকে, এটা আসলে অনেকটা ভালো একটা কালচার। এটা অনেককে ভালো একটা স্পৃহা দেয়, উদ্দীপনা বাড়ায়, সেটা ধরে রাখবে ভবিষ্যতেও। আর ভবিষ্যতে আমাদের ক্লাবের পক্ষ থেকে যে সার্ভিসগুলো করা হবে, সেগুলোতে আমাদের কর্মজীবন থাকবে, বাড়বে, এটাই। সবাই কামনা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।